ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিন ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনযারনাকুম আযাবান করিবা। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আমরা সূরা নাবার আয়াত নম্বর আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ এই কয়টি আয়াতে কারিমার তেলাওয়াত করলাম এবং তরজমা আর আলোচনা এখন করছি বিইযনিল্লাহ। ইয়াউমা ইয়াকুমুর রূহ, সাধারণত রূহ ফেরেশতা হযরত জিবরিলকে বলা হয়। তো এরশাদ হচ্ছে যেদিন রূহ তথা জিবরিল আমিন দাঁড়াবেন, ওয়াল মালাইকাতু সফা, বাকি ফেরেশতারা তারা লাইন করে তারা দাঁড়াবেন। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, তবে কেউ কথা বলতে পারবে না একমাত্র রহমান যেদিন অনুমতি দিবেন, যখন অনুমতি দিবেন তার অনুমতি প্রাপ্ত হয়ে কথা বলতে পারবে। অকলা সওয়াবা, আর যখন বলবে তখন একবারে ঠিক কথা বলবে। যালিকাল ইয়াউমুল হক, এটা হলো হক দিবস, এমন হক যা হতেই হবে, না হওয়ার কোনো কিছু নেই। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, এখন যে চায় সে তার রবের পথে পথ ধরে। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমরা তোমাদেরকে ভয় প্রদর্শন করছি করছি নিকটতম আযাবের ব্যাপারে। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, যেদিন মানুষ দেখবে তার দুই হাত যে কর্ম করেছে সেই কর্ম সে দেখতে পাবে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর কাফের বলবে হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তরজমা বাংলা তরজমা শুনলেন, এবার আলোচনা। এরশাদ হচ্ছে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ইয়াউম বলতে কিয়ামতের দিবস, যেদিন মাঠের হিসাবের মাঠ অনুষ্ঠিত হবে, ওই মাঠে সমস্ত ফেরেশতারা একত্রিত হবে। সেদিন জিবরিল আমিনের মর্যাদা সবার উপরে বলে তিনি তাকে তাকে উল্লেখ করা হয়েছে যে সেদিন রূহ অর্থাৎ জিবরিল আমিন দাঁড়াবে, ওয়াল মালাইকাতু সফা, আর বাকি সমস্ত ফেরেশতারা সফ করে লাইন করে দাঁড়াবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আর কেউ কথা বলতে পারবে না। হ্যাঁ, রহমান অর্থাৎ দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অনুমতি দিবেন সেই মাত্র কথা বলতে পারবে। অকালা সওয়াবা, আর যে বলবে সে সঠিক কথা বলবে। যালিকাল ইয়াউমুল হক, এটি হলো এমন দিবস যা অনুষ্ঠিত হতেই হবে। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, আর যে চায় সে তার রবের পথ যেন ধরে। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় প্রদর্শন করছি নিকটতম আযাবের। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, যেদিন মানুষ লক্ষ্য করবে, দেখবে তার দুই হাত যে কামাই করেছে, যে কর্ম করেছে তার তার এবং তার ফলাফল। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর কাফের বলবে হায় আফসোস আমার জন্য, আমি যদি মাটি হয়ে যেতাম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, তেলাওয়াত শুনলেন এবং তরজমাও শুনলেন, এবার আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের পরিবেশ সম্পর্কে বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, যেদিন জিবরিল ফেরেশতা, তাকে রূহ বলা হয়, রূহ ওয়াল মালাইকাতু সফা, এবং বাকি সব ফেরেশতারা সফ বন্দী হয়ে, লাইন বন্দী হয়ে দাঁড়াবে। লা ইয়াতাকাল্লামুন, মানে কিয়ামতের মাঠে সমস্ত ফেরেশতারা উপস্থিত হবেন। লা ইয়াতাকাল্লামুনা, কেউ কথা বলতে পারবেন না, পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, একমাত্র রহমান মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অনুমতি দিবেন সে ব্যতীত। অকালা সওয়াবা, এবং যখন বলবে সঠিক কথা বলবে। যালিকাল ইয়াউমুল হক, এটি হলো হক দিবস, এমন দিবস যা অনুষ্ঠিত হবেই। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় তে সে যেন রবের পথে চলমান হয়। ইন্না আনযারনাকুম ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে ভয় প্রদর্শন করছি, সতর্ক করছি, আযাবান করিবা, নিকটতম আযাব সম্পর্কে। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, যেদিন মানুষ দেখবে তার দুটি হাত যে কর্ম করেছে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফের বলবে হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই আয়াত তেলাওয়াতকৃত আয়াতগুলোর তরজমা শুনলেন। এবার আলোচনা। এরশাদ হচ্ছে যে ইয়াউমা ইয়াকুমুর রূহ, রূহ বলতে ফেরেশতা জিবরিল আমিনকে বলা হচ্ছে, তার সম্মানে যে রূহ দাঁড়াবেন, দাঁড়াবে, ওয়াল মালাইকাতু সাফার, বাকি ফেরেশতারাও লাইন বেঁধে দাঁড়াবে, কোনো ফেরেশতা বাকি থাকবে না, সমস্ত কিয়ামতের মাঠে উপস্থিত থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আর তারা কোনো কথা বলতে পারবে না তবে যাকে রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিবেন মাত্র সেই কথা বলবে। অকলা সওয়াব, আর যা যা বলবে সঠিক বলবে। যালিকাল ইয়াউমুল হক, এটি হলো হক দিবস, এটা হতেই হবে। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় তার রবের পথে বা পথ সে পথিক হয়। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে সতর্ক করছি এই নিকটতম আযাবের। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, যেদিন মানুষ দেখতে পাবে তার দুটি হাত কি কর্ম করেছে সে কর্মগুলো। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর কাফের বলবে হায় আফসোস, আমি যদি মাটি হতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসের একটা ছবি অঙ্কন করলেন। কিয়ামতের দিবস হতেই হবে, কারণ মানুষ যা কর্ম করে তার কর্ম সে দেখবে, তার কর্মের রূপ ফাইল এবং যা দেখবে তা সঠিক দেখতে পাবে। তো সেদিন মানুষ এগুলি দেখবে, তবে কেউ কথা বলতে পারবে না, একমাত্র জিবরিল ফেরেশতা কথা বলবেন, আর তার ফেরেশতারা যারা অনুমতি প্রাপ্ত হয়, এবং যারা বলবে তা সঠিক কথা বলবে, বানানো কথা, এ ঘোরানো কথা এমন কোনো কথা হবে না। যালিকাল ইয়াউমুল হক, সেদিন হলো এটা হক দিবস, এটা হতেই হবে। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় সে তার রবের পথে পথ পথ ধরে। ইন্না আনদারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে নিকটতম আযাব সম্পর্কে সতর্ক করছি। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদাহ, যেদিন মানুষ দেখবে তার দুটি হাত যে কর্ম করেছে কর্ম দেখতে পাবে, তার ফাইল দেখতে পাবে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর কাফের বলবে হায় আমি যদি মাটি হয়ে যেতাম, মানে আজকে যে অবস্থা হলো এটা ধারণাও ছিল না। অতএব এই আফসোস করবে, কিন্তু আফসোসের কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দেন আমরা যেন সঠিক আমল করি এবং কিয়ামতের অবস্থাকে সামনে রেখে আমরা আল্লাহ তাআলা যেভাবে বলছেন সেভাবে আমল করি। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.